আসসালামু আলাইকুম, Tishat Tech Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিও কিভাবে আপনাদের Facebook সাসপেন্ড হওয়া অ্যাকাউন্ট মাত্র দুই মিনিটে রিকভার করবেন সেটি এই ভিডিওর মাধ্যমে একদম প্রমাণ সহকারে দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওর শেষের দিকে সাবস্ক্রাইব প্রুফ রয়েছে, স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন, অর্থাৎ এই বাইটির অ্যাকাউন্ট আদনান সামি। তো আপনাদের Facebook আইডির ফুল নাম, Facebook আইডির ডেট অফ বার্থডে যেটা থাকে, তো সেই অনুযায়ী যদি আপনাদের I D card, smart card, passport, driving licence ইত্যাদি মিল থাকে, অর্থাৎ হুবহু সব কিছু মিল থাকে, তাহলে কেবল এইখানে আপনারা সাবমিট করবেন। তাছাড়া ভুলেও সাবমিট করবেন না, তাহলে কিন্তু একদম পার্মানেন্টলি আপনার অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে যাবে। তখন কিন্তু আপনি শত চেষ্টা করেও কিন্তু অ্যাকাউন্টটা রিকভার করতে পারবেন না। তো এই বাইটির অ্যাকাউন্টটা, অ্যাকাউন্টের নাম এবং ডেট অফ বার্থডে অনুযায়ী আমি যেই ডকুমেন্ট বানিয়েছি, তো সেই ডকুমেন্টটা এখানে অ্যাটাচ করার পর এখন আমি কন্টিনিউ অপশনের উপর ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন সাবমিট ডান। তো অপেক্ষা করুন। তো আমি ভিডিওটা স্কিপ করতেছি। তো আমি ভিডিও স্কিপ করার পর এখন আমি আপনাদের একদম লাইভ প্রুফ দেখাবো যে আইডিটা আলহামদুলিল্লাহ একদম দেখতে পারতেছেন খুবই অল্প সময়ের মধ্যে আইডিটা Facebook থেকে সাসপেন্ড থেকে রিকভার করতে সক্ষম হয়েছি। তো এখন আমি প্রোফাইলে চলে যাব। তো ওনাকে প্রুফ দেখানোর জন্য যে ভাই, যে সাবস্ক্রাইবার ভাইটি আমাকে কাজটি দিয়েছেন, তো ওনাকে তো প্রোফাইলে যাওয়ার পর এখান থেকে একটা স্ক্রিনশট নিব। তো দেখতে পাচ্ছেন আমি অ্যাকাউন্টের প্রোফাইলে চলে গেলাম। তো প্রোফাইলে যাওয়ার পর এখন আমি এটা যেই একদম প্রুফ দেখানোর জন্য যে আমি যে your suspend back থেকে যে একটা রিভিউ থাকে, তো দেখতে পাচ্ছেন এখন তো এখানে তো you are back on Facebook, your account is no longer suspended. তো এখন আপনারা দেখবেন অর্থাৎ সাবস্ক্রাইবার রিভিউ যেটাকে বলে। তো চলুন সাবস্ক্রাইব রিভিউ দেখা যাক।
Wake up to reality.
তো দেখতে পাচ্ছেন ওনাকে আমি ওনার যে রিভিউ রয়েছে, অর্থাৎ উনি ওনার কাজটা আমি আলহামদুলিল্লাহ সফলভাবে করতে পেরেছি এবং উনি আমাকে দেখতে পারতেছেন এখানে লেভেল সেট, কাজ কমপ্লিট, পেমেন্ট ক্লিয়ার। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।